valmiki রামায়ণ সারানুবাদ rajshekhar_basu. বালকাণ্ড। বিশ্বামিত্রের সঙ্গে ram lakshman এর গমন। dasharatha ram lakshman কে ডেকে আনলেন এবং স্বস্ত্যয়নের পর তাদের মস্তক আঘ্রাণ করে বিশ্বামিত্রের হাতে সমর্পণ করলেন। বিশ্বামিত্র আগে আগে চললেন, তারপর ram, তার পিছনে lakshman. দুই ভ্রাতার হাতে ধনু, অঙ্গুলিত্রাণ ও খড়গ। অর্ধ যোজনের অধিক পথ অতিক্রম করে সরযূর দক্ষিণ তটে এসে বিশ্বামিত্র ram এই মধুর সম্বোধন করে বললেন, বৎস, জল নিয়ে আচমন করো, কাল বিলম্বে প্রয়োজন নেই। তুমি বলা অতি বলা এই দুই মন্ত্র গ্রহণ করো। এই মন্ত্র প্রভাবে তোমার শ্রম, জ্বর বা রূপের হানি হবে না। সুপ্ত বা অনবহিত থাকলেও রাক্ষসরা তোমাকে ধর্ষণ করতে পারবে না। সৌভাগ্যে, দক্ষতায়, জ্ঞানে বা তথ্য নির্ণয়ে অথবা উত্তর প্রত্যুত্তর দিতে তোমার সমকক্ষ কেউ হবে না। বলা অতি বলা মন্ত্র পাঠ করলে তোমার ক্ষুদ্র পিপাসাও নিবৃত্ত হবে। ram জল গ্রহণ করে শুচি হয়ে হাস্যমুখে এই দুই বিদ্যা গ্রহণ করলেন। সেই রাত্রি সরযূ তীরে সুখে অতিবাহিত হল। ram lakshman অন্নভস্ত তৃণশয্যায় শুয়েছিলেন, কিন্তু বিশ্বামিত্রের মিষ্ট আলাপে তারা কোনো ক্লেশ অনুভব করলেন না। রাত্রি প্রভাত হলে প্রাতঃকৃত্য সমাপন করে তারা আবার যাত্রা করলেন। কিছু দূর গিয়ে তারা জাহ্নবী সরযূর সঙ্গমস্থলে এক রমণীয় আশ্রমে উপস্থিত হলেন। রামের প্রশ্নের উত্তরে বিশ্বামিত্র জানালেন যে পূর্বে এখানে কন্দর্পের আশ্রম ছিল। একদা মহাদেব যখন এখান দিয়ে যাচ্ছিলেন তখন কন্দর্প তার চিত্রবিকার উৎপাদন করেন। রুদ্রের ক্রোধ দৃষ্টিতে কন্দর্পের সর্বাঙ্গ ভস্মীভূত হয়ে যায়। তথবধি তার নাম অনঙ্গ এবং এই স্থানের নাম অঙ্গদেশ। তারই শিষ্যগণ পুরুষানুক্রমে এই স্থানে বাস করেন। আশ্রমবাসী মুনিগণ বিশ্বামিত্রের আগমনে অত্যন্ত প্রীত হয়ে তাদের যথোচিত সৎকার এবং রাত্রি যাপনের ব্যবস্থা করলেন। বিশ্বামিত্র এবং তাপসগণ মনোহর কথায় ram lakshman এর চিত্র বিনোদন করতে লাগলেন। পরদিন তিনজনে গঙ্গা তীরে এসে নৌকাযোগে পার হলেন। নদীর মধ্যে এসে ram কৌতূহল বশে জিজ্ঞাসা করলেন, আমরা যে জল ভেদ করে যাচ্ছি তারই কি এই তুমুল শব্দ? বিশ্বামিত্র বললেন, ব্রহ্মা কৈলাস পর্বতে তার মন দ্বারা এক সরোবর রচনা করেছিলেন, তার নাম মানস সরোবর। ayodha র দিকে যে পুণ্যতয়া নদী গেছে তা ব্রহ্মা সরোবর থেকে নিঃসৃত, সেজন্য তার নাম সরযূ। সেই নদী এখানে জাহ্নবীর সঙ্গে মিলিত হয়েছে। তারই বাড়ি সংক্ষেপের জন্য এই অতুলনীয় শব্দ হচ্ছে। ram, তুমি মনসংযম করে প্রণাম করো। ram lakshman ওই দুই নদীকে প্রণাম করে দক্ষিণ তীরে এসে দ্রুত চলতে লাগলেন। এক সাপত সংকুল ঘোর অরণ্যে এসে ram তার সম্বন্ধে বিশ্বামিত্রকে জিজ্ঞাসা করলেন। বিশ্বামিত্র বললেন, বৃত্রাসুরকে বধ করবার সময় ইন্দ্র মললিপ্ত, ক্ষুধিত ও ব্রহ্মা হত্যার পাপে আক্রান্ত হয়েছিলেন। দেবতা ও ঋষিগণ এই স্থানে তাকে স্নান করিয়ে মলহীন করেন। ইন্দ্রের মল ও কারুষ দূর হওয়ায় তার বরে এখানে মলদ ও করসু নামে দুই সমৃদ্ধ জনপদ স্থাপিত হয়। কিছুকাল পরে তারকা নামে এক যক্ষী এই দুই জনপদ নষ্ট করে। এই তারকার ইতিহাস শোনো। সুকেতু নামক এক যক্ষ ব্রহ্মার আরাধনা করে তারকাকে কন্যারূপে পায়। ব্রহ্মার বরে তারকা সহস্র হস্তির বল ধারণ করে। জম্ভপুত্র সুন্দের সঙ্গে তার বিবাহ হয় এবং সে মারীচ নামে এক পুত্র লাভ করে। সুন্দ কোনো অপরাধের ফলে অগস্ত্য মুনি কর্তৃক বিনষ্ট হয়। তার প্রতিশোধের জন্য তারকা ও মারীচ অগস্ত্যকে ভক্ষণ করতে যায়। ঋষির শাপে তারকা বিকৃত বদনা রাক্ষসী রূপ পেলে মারীচও রাক্ষস হয়ে গেল। ram, তুমি গোব্রাহ্মণের হিতের জন্য এই দুর্বৃত্তা তারকাকে বধ করো। স্ত্রী হত্যাজনিত পাপের ভয় করো না। প্রজা রক্ষার নিমিত্ত নৃশংস বা অনৃশংস, পাপজনক বা দোষমুক্ত সকল কর্মই করতে হবে। যাদের উপর রাজ্য চালনার ভার আছে তাদের এই সনাতন ধর্ম।